সাম্প্রতিক সময়ের অন্যতম বড় এবং সবচেয়ে কার্যকর সামরিক মহড়া হচ্ছে চীনের জাস্টিস মিশন। বহুল আলোচিত এই যুদ্ধ প্রশিক্ষণ বিশ্ব রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করেছে। চীনের জাস্টিস মিশন 2025 মূলত তাইওয়ানকে পুরোপুরি বিচ্ছিন্ন করার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে দাবি বিশ্লেষকদের। চীন দীর্ঘদিন ধরেই তাইওয়ানকে নিজস্ব ভূখণ্ডের অংশ হিসেবে বিবেচনা করে এসেছে এবং বহুবারই বিশ্বসহ তার নিজস্ব অঞ্চলের কাছে বার্তা দিয়েছেন যে প্রয়োজন হলে তারা দ্বীপটিকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করতে পারে। বিশ্লেষকদের মতে এই মহড়া শুধু সামরিক কৌশল নয়, একই সঙ্গে বিশ্ব শক্তিগুলোর প্রতি সতর্ক সংকেতও। তারা মনে করেন, প্রাতিষ্ঠানিক বিচ্ছিন্নতাবাদী উদ্যোগ হোক বা বিদেশি শক্তির হস্তক্ষেপ, কোনো কিছুতেই চীনের লক্ষ্যকে বাধাগ্রস্ত করতে পারবে না। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিয়ান বলেন, আমাদের সেনাবাহিনী যে কোনো মুহূর্তে অভিযান পরিচালনার জন্য সক্ষম। এরকম প্রশিক্ষণ সরাসরি যুদ্ধে অংশ নেওয়ার সামর্থ্যকেও তুলে ধরে। লাইভ ফায়ার ড্রিলের মাধ্যমে তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদীদের চীনের সামরিক ক্ষমতা সম্পর্কে একটি কঠিন সতর্কবার্তা দেওয়া হয়েছে। দুই দিনব্যাপী জাস্টিস মিশন 2025-এর মূল উদ্দেশ্য ছিল তাইওয়ানের গুরুত্বপূর্ণ বন্দরগুলোকে অবরোধ করা, বিশাল সমরাস্ত্র ও রণকৌশল প্রদর্শন এবং বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে স্পষ্ট সতর্কতা জারি করা। চীন মহড়ার মধ্য দিয়ে নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় সরাসরি যুদ্ধে অংশ নেওয়ার মতো শক্তিশালী ইঙ্গিত দিয়েছে, যা বর্তমান পূর্ব এশিয়া ও আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে।